Dear students, Assalamualaikum. Welcome to our English grammar class, Pronoun Class 5 English Grammar. M.D. Solana, Head Teacher, Council College School. <laughs> a pronoun is a word that replaces a noun, it helps avoid a repetition. প্রনাউন হলো একটি শব্দ যা এর পরিবর্তে ব্যবহৃত হয় এক্সাম্পলস অফ প্রনাউন্স আই ওই ইউ হি সি ইট দে আমরা ইউ মানে তুমি বা তোমরা হি মানে সে সি মানে সে হি ছেলেদের ক্ষেত্রে বসে সি মেয়েদের ক্ষেত্রে বসে ইট মানে এটা দেই মানে তারা ফার্স্টলি Rina is a good girl. She helps her mother. Rina is a noun. She is a pronoun. The boys are playing. They are happy. The boys is a noun, but they is a pronoun. Here, she and they are pronouns. Types of nouns There are many types of nouns. Firstly, পার্সোনাল প্রনাউন আই ওই ইউ হি সি ইট দে পসেসিভ প্রনাউন মাই আওয়ার ইউর হিজ হার দেয়ার মোডে পসেসিভ প্রনাউনের উপরে অবশ্যই একটি নাউন আসবে ডেমনস্ট্রেটিভ প্রনাউন দিজ দ্যাট দিজ ডোজ এক্সাম্পল সেন্টেন্সেস দিস ইজ মাই প্যান দিস অ্যান্ড মাই প্রনাউন দিস ইজ ডেমনস্ট্রেটিভ প্রনাউন মাই ইজ প্রসেসিভ প্রনাউন দ্যাট ইজ ইউর বুক এই বইটি তোমার দ্যাট ইজ আ ডেমনস্ট্রেটিভ প্রনাউন ইয়োর ইজ আ প্রসেসিভ প্রনাউন দে আর মাই ফ্রেন্ডস তারা আমার বন্ধু দে ই আ পার্সোনাল প্রনাউন মাই ইজ আ প্রসেসিভ প্রনাউন প্র্যাকটিস টাইম ফিলিং দ্য ব্লাংস রিনা ইজ মাই ফ্রান্ড ড্যাস ইজ ভাই কাইন্ড রিনা এর পরিবর্তে কোন প্রনাউনটি ব্যবহার হবে সেটা আমাদের বোঝাতে হবে আই হ্যাভ আ ডগ ডু প্লে আই হ্যাভ আ ডগ ড্যাস লাভস টু প্লেই এইখানে ডগ পরিবর্তে যে প্রণাউনটি হবে সেটি বসতে হবে মি অ্যান্ড মাই ব্রাদার আর স্টুডেন্টস ড্যাশ গো টু স্কুল টুগেদার মি অ্যান্ড মাই ব্রাদার এই নাউনটার পরবর্তে আমরা কোন প্রণটি বসাতে পারি কমেন্ট করে জানিয়ে দাও উত্তরটা দেখে নিন রিনা ইজ মাই ফ্রেন্ড সি ইজ ভাই কাইন্ড রিনা একটা মেয়ের নাম সো রিন এর হবে একটি ডগ আছে অর্থাৎ কুকুর আছে ইট এটা খেলতে পছন্দ করে তাহলে কোনো ইতর বা বিশেষ যদি হয় সেগুলো করতে আমরা প্রণাম হিসাবে ইট ব্যবহার করতে পারি মি অ্যান্ড মাই ব্রাদার আর স্টুডেন্টস আমি এবং আমার ভাই শিক্ষার্থী উই গো টু স্কুল টুগেদার আমরা একই সাথে স্কুলে যাই তাহলে গ্যাপে ওই হচ্ছে মি আমি এবং মাই ব্রাদার আমার ভাই দুইজনে মিলে হয় আমরা আর নাউন প্রনাউন নাউনের পরিবর্তে ব্যবহৃত হয় বা নাউনের স্তরে বসে মেক সেন্টেন্সেস শর্ট অ্যান্ড ইজি প্রনাউন বাক্যকে ছোট করে এবং সহজ করে এক্সাম্পলস আই ওই ইউ হি সি ইট দেউাউন বাক্যের নাউন এর পরিবর্তে ব্যবহৃত হয় থ্যাংক ইউ থ্যাংক ইউ ফর ওয়াচিং লাইক শেয়ার সাবস্ক্রাইব